আজকে আমি বানাতে চলেছি গরমের মধ্যে মন প্রাণ জুড়োনো শরবতের রেসিপি। পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং দেখে জানাবেন কেমন লাগলো। শরবতটি বানানোর জন্য প্রথমেই আমাদের লাগছে কিন্তু কিশমিশ। এরপরে আমরা মৌরি নিয়ে নেব। মৌরি দিলে কিন্তু খুব টেস্ট হয়। তার সাথে সাথে কাজু বাদাম, আমন্ড বাদাম, গোলাপের পাপড়ির গুঁড়ো আপনারা দোকানে অবশ্যই পেয়ে যাবেন, চাল মগজ এবং শেষে কিন্তু এলাচও আমরা অ্যাড করে নিয়েছি যাতে সেন্ট খুব সুন্দর হয়। এবং পুরোটাকে জল দিয়ে ভিজিয়ে আধ ঘন্টা মতো রাখতে হবে। মোটামুটি আমার আধ ঘন্টা ভিজিয়ে রাখা হয়ে গেছে। এরপরে আমি আরও অল্প পরিমাণে মৌরি অ্যাড করে নেব। আপনারা পরিমাণ মতো কিন্তু দিয়ে দেবেন এবং পুরো জিনিসটাকে একদম পুরো সফটভাবে মিক্সড করে নেব। অল্প অল্প করে পুরো জিনিসটাকেই আপনারা পেস্ট করে নেবেন। খেতেও কিন্তু দারুণ লাগবে। আমরা কিছুটা পরিমাণে জল অ্যাড করে নিলাম। আপনারা অল্প অল্প করে মিক্সচারে দিয়ে মিহি করে নেবেন। বড় জারে পুরো মিক্সড করে জিনিসটাকে রেখে দিয়েছি এবং এর মধ্যে খোয়া ক্ষীর অ্যাড করছি। তারপরে যতটা আপনাদের মিষ্টি দরকার ততটাই আপনারা পরিমাণ মতো কিন্তু চিনি ব্যবহার করবেন। খোয়া ক্ষীর আর চিনিটাকে জল দিয়ে আমরা পুরোটাকে মিক্সড করে নিচ্ছি। সমস্ত জিনিসগুলোকে আমরা মিক্সচার করে নিচ্ছি এবং এর মধ্যে অ্যাড করছি গোলমরিচ গুঁড়ো। টেস্টও কিন্তু দারুণ খেতে হবে। এবং একটা চামচের সাহায্যে পুরো জিনিসটাকে একসঙ্গে সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। আর ওদিকে আমাদের দুধটাকে সুন্দর করে ফোটানো হয়ে গেছে। এর মধ্যে কিন্তু অ্যাড করে নিচ্ছি বরফ। আপনারা ঠান্ডা জলও ব্যবহার করতে পারেন। আমি কিন্তু পরেও ঠান্ডা জল ব্যবহার করে নিয়েছি। এরপরে আমরা দুধের মধ্যে বিভিন্ন জিনিস অ্যাড করব যাতে খেতে খুব শরবতটা টেস্টি হয়। দেখতেই পাচ্ছেন যে জিনিসটা কতটা মিহি হয়েছে। এরপরে আমি অ্যাড করে নেব আমুল মিঠাই মেট। এটা আপনারা মুদিখানার দোকানে অবশ্যই পেয়ে যাবেন। এরপরে আমি অ্যাড করে নেব মিক্সড করা সমস্ত জিনিসটাই, কাজু কিশমিশ সমস্ত বাদামটাই মিক্স করে আমি এর মধ্যে অ্যাড করে নেব পুরো দুধের মধ্যেই। এরপরে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে রূপ আফজা নামক এটা হচ্ছে জুস। এটা দিলে কিন্তু ফ্লেভারটা আরও দারুণ হবে এবং খুব সুন্দর খেতেও হবে। আমি এটাও পরিমাণ মতো অ্যাড করে নিচ্ছি। আমি কিন্তু 2 লিটার দুধ নিয়েছি। আপনারা যতটা পরিমাণে শরবত খেতে চান ততটা পরিমাণে কিন্তু সমস্ত জিনিসগুলোই অল্প অল্প করে নিতে হবে। শরবতটা পুরোই রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর দেখতে লাগছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে, একদম মন প্রাণ জুড়িয়ে যাবে। গরমের মধ্যে আপনারা কিন্তু অবশ্যই একদিন ট্রাই করুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।